শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমি ঘুম থেকে উঠেই চলে আসলাম হাঁসকে খাবার দিতে। আমাদের তিনটে হাঁস আছে, তো সেগুলোকে এখন আমি ছাড়বো। বাইরে যাওয়ার ওদের সময় হয়ে গেছে, তাই আমি ওদেরকে খাবারটা দিয়ে দিচ্ছি। খাবারটা দিয়ে তারপর হচ্ছে ওদেরকে আমি ছেড়ে দেবো, যাতে ওরা বাইরে গিয়ে আরও খেতে পারে আর ওদের পছন্দ মতো জায়গায় জায়গায় কিন্তু ঘুরতে পারে। কারণ হচ্ছে এরা এই পুকুর থেকে ওই পুকুর, ওই পুকুর থেকে এই পুকুর, মানে সমস্ত জায়গায় কিন্তু ঘুরে থাকে। তো তার জন্যে ওদেরকে এখন ছাড়া হবে, আর ওরা এনজয় করবে বাইরে আর খাবে। আর জানো তো, আমাদের হাঁসেরা যদি একটু সময় দেরি হয়ে যায় আর কি, আমাদের আর কি গেটটা খুলতে ওদের ঘরের, তো না মানে টিনের যে গেটটা আছে সেটা সমস্তভাবে মানে আওয়াজ করতে থাকে, আওয়াজ করতে থাকে, বেশি জোরে জোরে আর কি আওয়াজ করতে থাকে, যাতে আমি এসে খুলে দিই, মানে ওরা যেতে চায় বাইরে। তো যাই হোক, ওইদিকে একটা ডিম দিয়ে দিয়েছে, আমি ডিমটা রেখে দিলাম। একটাই ডিম দিয়েছে আজকে, জানি না কেন, অনেক সময় আবার দুটো তিনটে করেও কিন্তু ডিম দেয়, তো আজকে একটাই ডিম দিয়েছে। তো ডিমটা রেখে এসে আমি আসলাম কাপড় জামাগুলো নিতে, আমার বারান্দা থেকে কাপড় জামাগুলো নিতে। যেগুলো ময়লা হয়ে যায় সেই কাপড় জামাগুলো আমি বারান্দায় রেখে দিই এখানে, আর হচ্ছে সকালবেলা করে ধুয়ে দিই। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্ট বক্সের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবে আমাকে। যারা নতুন এসেছো আমার চ্যানেলে তাদেরকে welcome, যারা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো এইভাবে আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। আমি আমার সংসারে কিভাবে কাজকর্মগুলি করে থাকি তো সেটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাতে ভুলো না আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে প্লিজ জানিয়ে দিও, তাহলে আমি খুব খুশি হব। তো দেখো এদিকে কাজগুলো করে আমি চলে আসলাম বাসনগুলো নিয়ে। এই ঘরে কিছুটা বাসন ছিল, রান্নাঘরে আবার বাসন ছিল, তো দু ঘরের বাসন আমি খুঁজে নিয়ে বের করে আসলাম। কারণ হচ্ছে অনেক সময় বাচ্চারা জল খেয়ে এখানে ওখানে রেখে দেয় গ্লাস, আর সকালবেলা সেগুলো যদি আমি খুঁজে বের করে না মাজি একসাথে তাহলে কিন্তু খাওয়ার সময় আমাদের গ্লাসের কম পড়ে যায়, গ্লাস হোক বা বাটি হোক কম পড়ে যায়। যেহেতু আমাদের গ্লাস বাটি বাসন অল্প মানে অল্প পরিমাণেই আছে আর কি, সামান্য কিছুই আছে, যতটুকু লাগে অতটুকুই আছে, বেশি বেশি এক ফোঁটাও নেই। তো যাই হোক, তার জন্য আমি খুঁজে নিয়ে এসে সমস্ত বাসন মেজে রেখে দিলাম রান্নাঘরে। আর হচ্ছে এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, এখানে আমি চালগুলো পরিষ্কার করে নিচ্ছি।
আজকে শুধু আমাদের জন্যই রান্না করব, কারণ হচ্ছে হাঁসের রান্না আজকে করব না, হাঁসের ভাত আজকে আছে, তাই জন্য আমাদের জন্য শুধু ভাত বসিয়ে দিয়েছি আমি এখানে। হাঁসের জন্য রান্না করব কালকে, মানে দু কৌটো চাল নেই, দু কৌটো চাল দুদিন আর কি চলে যায়। এখন তো ঠান্ডা দিন, ভাত নষ্টও হয় না, আর আমি জল দিয়ে রেখে দিই, তাই দুদিন ধরে কিন্তু মানে দুদিন আমি চালিয়ে দিই আধা কেজি চাল। কারণ হচ্ছে আধা কেজি চাল কীভাবে যায় দুদিন, কারণ হাঁসেরা অনেক সময় বাইরে বেশি খাবার পেয়ে যায়, তো বাড়িতে এসে কিন্তু কম খায় খাবারটা। আর অনেক সময় এরকমও হয় বাইরে খাবারটা পায় না, তখন কিন্তু হচ্ছে ভেতরে কিন্তু বেশি আর কি, বাড়িতে বেশি খাবারটা লাগে, তো মানে সে বুঝে আর কি খাবারটা আর কি শেষ হয়। তো যাই হোক, আমার আর কি দুদিন চলে যায়। তো এদিকে আমি দেখো বসিয়ে দিয়েছি প্রেশার কুকার গরম করতে। এটা হচ্ছে মাসকলার ডাল। মাসকলারটা ডালটা ধুয়ে নিয়ে একটু মানে গরম করে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিয়ে জল ঢেলে দেবো। আর মাসকলার ডালটা যেহেতু সিদ্ধ হতে চায় না কড়াইয়ে, তাই আমি প্রেশার কুকারে কিন্তু সিদ্ধ করে নিই। ঘুম থেকে উঠে কিন্তু আমি সকালবেলা এক ফোঁটাও দেরি করি না, কারণ হচ্ছে এক ফোঁটা যদি দেরি করি এদিকে আমার কাজ করার টাইম টু টাইম মানে পাল্টিয়ে যাবে, একদম দেরি হয়ে যাবে, খাবার দাবার আমার বাচ্চারা টাইম টু টাইম পাবে না, প্লাস আমিও কিন্তু টাইম টু টাইম খেতে পারবো না। তাই জন্য আমি সকালবেলা এক ফোঁটাও দেরি না করে সমস্ত কাজে আমার লেগে পড়ি, তাড়াহুড়ো করে কাজগুলো আমি করে নিই তাড়াতাড়ি করে। তারপর হচ্ছে সবার ফার্স্ট কাজগুলো, বাসি কাজগুলো করে আমি রান্নাঘরে চলে আসি। কারণ হচ্ছে 10টা সাড়ে 10টার দিকে স্কুল যায় বাচ্চারা, তো টাইম মতো খাবার দিতে হয়। তো ভাতটা আমি যত সম্ভব তাড়াতাড়ি মানে রান্না করে নিই, তাড়াতাড়ি রান্না করি, একটু যদি কাজ বাকি থাকে তো সেগুলো পরে করি, আর রান্নাটা আগে করে নিই আর কি, যাতে ওদেরকে আমি টাইম মতো খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দিতে পারি। আর এইদিকে আমার মেয়ে দেখো রেডি হয়ে গেছে, স্কুলের ড্রেস পরে নিয়েছে, একা একা সমস্ত কিছু মানে ও রেডি করে নেয়, চুল বাঁধা, ড্রেস পরা, মোজা জুতা সব কিছু একা একা পরে নিয়েছে, রেডি হয়ে গেছে। আর আমি রান্না করতে খাবারটা নিয়ে আসলাম, মেখে দিলাম, ও একা একা খেয়ে নেবে। ওইদিকে রান্নাঘরের কাজটা হয়ে গেছে। আর আজকে হচ্ছে ঠাকুরটা চান করে ঠাকুরটা আমার দেওয়া হয়নি, কারণ হচ্ছে বললাম যে স্কুলে যাবে, তাই জন্য তাড়াতাড়ি করে আমাকে রান্না করে ওকে খাবার দিতে হবে টাইম মতো। ওই জন্য ভাবলাম যে রান্নাঘর থেকে আগে রান্নাটা করে আসি, খাবার দাবার দিয়ে দিই, তারপরে হচ্ছে ঠাকুরটা দিয়ে দেবো। তো আজকে একটু ঠাকুরটা দিতে আমার দেরি হয়ে গেলো, বেশিরভাগই কিন্তু আমি চান করে তাতে ঠাকুরটা দিয়ে দিই। তারপরে হচ্ছে দেখো ঠাকুরটা দিয়ে আমিও খাওয়ার জন্য রান্নাঘরে চলে আসলাম। আর ডাল আর আলু ভাজা দিয়ে সকালের খাবারটা খেয়ে নেবো। তারপরে খাওয়া দাওয়া করে হচ্ছে আমি কাপড় জামাগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেই কাপড় জামাগুলো ধুয়ে দিয়েছি, ধুয়ে মানে মেলে দেইনি, কারণ হচ্ছে আজকে আকাশটা কেন জানি একটু ড্যাম ড্যাম, মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আর কি, তো আমি ওখানেই রেখে দিই। তো চান করে এদিকে ঠাকুরটা দিয়ে খাওয়া দাওয়া করে এখন বাইরে গিয়ে কিন্তু মেলে দিয়ে আসলাম। এখনও কিন্তু আকাশটা পরিষ্কার না, ভালো না, তবুও আমি মেলে দিয়ে আসলাম যতটা সম্ভব, মানে যতটুকু আর কি শুকাবে শুকিয়ে যাবে।
আর বাকিটা কিন্তু কাল শুকিয়ে যাবে, তাই না? তার জন্য দেরি না করে মেলে দিয়ে আসলাম। জলগুলো যতটা পারবে আর কি, জলগুলো তো পড়বে, ওই জন্য কিন্তু বাইরে মেলে দিয়ে আসলাম। তারপরে বাইরে মেলে দিয়ে এসে আমি ঘরটা আমার গুছিয়ে নিচ্ছি। বিছানাটা এলোমেলো হয়ে পড়ে আছে, বাসি বিছানাটা তোলাই হয়নি আজকে, যেহেতু বাইরের কাজে ব্যস্ত ছিলাম, মেয়েকে খাইয়ে দিয়ে স্কুল পাঠিয়ে দিলাম রান্না করে, তাই কিন্তু আমার একটু বিছানাটা তুলতে আর কি দেরি হয়ে যাচ্ছে। আর হচ্ছে বিছানায় তো শুয়ে থাকে আমার ছেলে আর ওর বাবা, দেরিতে ওঠে ওরা, ওই জন্য কিন্তু একটু দেরিতেই বিছানাটা গোছগাছ করে রাখি। এই তোষকটা যে তোমরা দেখতে পারছো, এটা হচ্ছে জায়গায় জায়গায় ফুটো আছে, জায়গায় জায়গায় ছেঁড়া আছে আর কি। ফুটো বলছি কেন, ছেঁড়া আছে আর কি। তো ওখান থেকে কিন্তু তুলোগুলো বের হয়ে আসে যেহেতু, তাই আমি অন্য একটা এক্সট্রা মানে আমার নাইটির যে ছেঁড়া ফাটা কাপড়গুলো থাকে, তো সেই কাপড়গুলো দিয়ে কিন্তু আমি ছেঁড়া জায়গাগুলো কিন্তু সেলাই করে দিয়েছি, যাতে তুলোগুলো না বের হয়ে আসে আর হচ্ছে তোষকটা তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়। কারণ হচ্ছে এখন তো আমরা তোষক বানাতে পারবো না, এটা হচ্ছে অনেক আগের তোষক, তো ওইভাবেই আমাদেরকে চালাতে হবে, এখন বানানো একদমই সম্ভব না। তাই জন্য আমি ওভাবে সেলাই করে যতটা দিন আর কি চালানো যায়, যত দিন যায় আর কি ততদিন যাক, এইভাবেই যাক। পরে যদি বেশি ছেঁড়া ফাটা হয়ে যায় তাহলে একটা তো ব্যবস্থা নিতেই হবে, যেমন করে হোক। তো যাই হোক, ওইদিকে বিছানাটা গোছ গাছ করে নিয়েছে, নিয়ে এসে দেখি আমার মেয়ে যে স্কুলে গেছিলো ওইখানে অনেক স্কুলের ড্রেস আছে, দুটো দুটো করে ড্রেস আছে ছেলের মেয়ের। তো ও যখন স্কুলের ড্রেস পরতে আসে তো তখন হয়তো সবগুলো আর কি এলোমেলো করে রেখে দেয়, কারণ হচ্ছে ওর জামা খুঁজে পায় না ও।
সকালবেলা ডাল আর আলু ভাজি দিয়ে আমরা ভাত খেয়ে নিয়েছি। তারপর হচ্ছে ভাত খাওয়ার পর হচ্ছে আমার বর নিয়ে এসছে, আরও বাজার করে নিয়ে এসছে, মেয়েকে স্কুলে রেখে সাথে বাজার করে নিয়ে এসছে। তো এইগুলো আজকে আমি রান্না করব না, আজকে এখন শুধু করব কবি ঘন্টটা।
কারণ হচ্ছে ডাল আর আলু ভাজা আছে সকালবেলার, তো এটা এখন রান্না করব না, এটা হচ্ছে আমি বাইরে রেখে দিচ্ছি। বাইরে রেখে দিলে কি ভালো থাকবে এটা, ওই জন্য বাইরে রাখার জন্য নিয়ে আসলাম। আর হচ্ছে আমি কবি ঘন্ট করব, ডাল আলু ভাজা কবি ঘন্ট দুপুরে এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। সকালবেলা ডাল আর আলু ভাজা দিয়ে খাওয়া হয়েছে। যাই হোক, এগুলো এখন কোথায় রাখবো তাই আর কি জায়গা খুঁজছি, উপরে রাখতে হবে, নিচে তো রাখা যাবে না। মিষ্টি কুমড়োর ডোগাগুলো আমি রেখে তারপরে হচ্ছে আমি আমাদের ঘরে গিয়ে আমার ভিডিওটা আমি এডিট করছিলাম, এদিকে আবার দেখি বর আর কি কবি ঘন্ট বসিয়ে দিয়েছে। তো আমি এসে দেখি বসিয়ে দিয়েছে, তাই আমি এখন ধনে পাতাটা কেটে দিয়ে একটু লাড়াচাড়া করে নামিয়ে নিলাম আর কি। তো যেহেতু আমি কাজে ওখানে ব্যস্ত, তো ও ভেবেছে যে দেরি হয়ে যাবে, তাই জন্য কিন্তু ও রান্নাঘরে এসে বসিয়ে দিয়েছে। কারণ হচ্ছে এডিট করতে প্রচণ্ড সময় লাগে, প্রচণ্ড সময় লাগে, খুব মানে অনেকক্ষণ ধৈর্য ধরে বসে থাকতে হয়। যারা ভিডিও করো তোমরা অবশ্যই জানো, তোমরা এডিট করতে প্রচুর খাটনি, প্রচুর খাটনি। আর হচ্ছে যদি ভিডিও থাকে বড়, যদি লং ভিডিও থাকে তাহলে তো আরও প্রচুর খাটনি হয়। ছোটো মোটো ভিডিও তাও চলে যায়, কিন্তু আমরা যেহেতু অনেক লম্বা ভিডিও বানাই তাই জন্যে কিন্তু আমাদের এডিট করতে কিন্তু প্রচুর খাটনি হয়।
আমরা এই জায়গাটাতে কিন্তু আমরা খড়ি রাখি। তো যেহেতু এখন খড়ি ভিজা, চালের উপরে আছে খড়ি, তাই কিন্তু এই জায়গাটা আমাদের ফাঁকা পড়ে আছে। তো যেহেতু ফাঁকা পড়ে আছে, অনেক পাতা পড়ে আছে এখানে, তো পাতাগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এখন হচ্ছে এখানে টুকিটাকি জিনিসগুলো রাখা হয়, যেমন আমি ঝাড় দিয়ে এসে ঝাড়ুটা করে রেখে দেই, তো সেরকম আর কি জিনিস রাখা হয়। তো আমি জায়গাটা একদম বাজে দেখা যাচ্ছিলো, তো আমি জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর এই ক্যাচড়াগুলো আমি নিয়ে যাব কিন্তু বাইরে, বাইরে একটা খ্যাত আছে, সেটা আমাদেরও খ্যাত না, অন্য একজনের খ্যাত। তো সেখানে নিয়ে গিয়ে আমি জমা করে রাখি সমস্ত নোংরা ক্যাচড়া পাতা, পলিথিনগুলো যেটাই হোক না কেন আমি সেই জায়গাটাতে নিয়ে গিয়ে রাখি। যখন বেশি হয়ে যায় পাতাগুলো, জায়গাটা যখন ভরে যায় আর কি নোংরাগুলোতে, তখন কিন্তু আমি প্লাস্টিক দিয়ে ওগুলো কিন্তু জ্বালিয়ে দিই। আমাদের বাড়িতে কিন্তু সেরকম ফুলের গাছ হয় না, কারণ আমরা প্রচুর ফুলের গাছ লাগিয়েছি, তাও কিন্তু সব শুকিয়ে শুকিয়ে যায় আর কীরকম যেন হয়ে যায়। মানে তোমরা দেখতে পারছো যে দু একটা ফুলের গাছ সেরকমই হয়, একটা যে আছে না খুব মানে খুব সুন্দর হয়, তো সেরকম হতে চায় না আমাদের বাড়িতে। তাই যতটুকু হয়েছে ওই কয়টা গাছকে আমি জল দিয়ে ভালো করে রাখছি আর কি। আর জামাগুলো দেখো শুকায়নি, একদমই শুকায়নি। আমি যে বললাম শুকাবে কি না, একদমই শুকায়নি।
যেহেতু রোদ নেই ওই জন্য একটা জামা কাপড়ও শুকায়নি। এগুলো হচ্ছে আমি আমাদের বারান্দার তারে মেলে দিব। দুদিন হবে হয়তো শুকাতে লাগবে, দুদিন হয়তো এমনও হতে পারে কালকেও শুকিয়ে যেতে পারে, এমন হতে পারে নাও শুকাতে পারে। যদি রৌদ্র না ওঠে তাহলে তো শুকাবেই না। তো এই যে বারান্দার তারগুলো যে দেখছো সেখানে আর কি মেলে দেবো এই জামা কাপড়।
আর আমাদের বারান্দায় রশিগুলো কিন্তু তাই জন্য বাঁধা, যেহেতু বর্ষাকালে জামা কাপড় একদমই শুকাতে চায় না, তো আমরা এখানে মেলে দিই। এখানে কিন্তু বেশ ভালোভাবে আর কি পাতলা হালকা পাতলা জামা কাপড়গুলো কিন্তু খুব শুকিয়ে যায়, হালকা হালকা হাওয়া লাগলে আর কি শাড়ি যেরকম সেরকম কিন্তু শুকিয়ে যেত। বর্ষাকালে আমাদের খুব দরকার হয় এই বারান্দার তারগুলো। তো কাপড় জামাগুলো আমি আমাদের সমস্ত বারান্দার তারগুলো তো মেলে দিয়ে এখন ঝাড়ু হাতে নিয়ে নিয়েছি, উঠানটা ঝাড় দিয়ে দেবো। বিকেলবেলা পাতা পড়ে আছে, তাই বিকেলবেলা ঝাড় দেওয়ার জন্য রেডি হয়ে গেছি, আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর হচ্ছে তোমরা চালের উপরে মানে চালের নিচে সাইডে যে দেখছিলে আর কি, মানে পাতা ছিল শুকনো পাতা, সুপারির আর কি ছাত্তার, তো সেগুলো কিন্তু আমরা ঝাড়ু বানাই। তোমরা দেখতে পারছো আমার হাতে যেটা ঝাড়ু আছে সেইটা কিন্তু হচ্ছে তোমার সুপারির যে ছাত্তাগুলো পড়ে যে, তো সেখান থেকেই পাতাগুলো কিন্তু যখন শুকিয়ে যায় পাতাগুলো খুলে খুলে নিয়ে এটাকে ঝাড়ুর মতো করেই বাঁধা হয়। তারপরে কিন্তু আমরা এটাই কিন্তু ঝাড়ু লাগাই, এটা দিয়ে আর কি ঝাড়ু লাগাই। আর তোমরা যে শিক ঝাড়ুটা দেখতে পারো আমার হাতে, তো সেটা কিন্তু কোনো নারকেলের না, মানে নারকেলের গাছের না, সেটা কিন্তু হচ্ছে বাঁশের। বাঁশগুলো কিন্তু মানে আর কি লম্বা লম্বা করে ছোট ছোট করে বারিক বারিক করে নেওয়া হয়। তারপর ওটা দিয়ে কিন্তু আমরা ঝাড়ু বানিয়ে আর কি উঠানটা ঝাড় দেওয়ার জন্য কিন্তু ব্যবহার করি। যেহেতু আমাদের নারকেলের গাছ নেই, কোথায় যাব নারকেলের ঝাড়ু আনার জন্য? আর প্রত্যেকটা দিন কিন্তু ঝাড়ু আমাদের লাগে যেহেতু, তো ঝাড়ুটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট আর কি, আর শিক ঝাড়ুটা আর কি যেটা বলি আমরা। তো সেটা যেহেতু নেই, আর কিনে আনবো কত, অনেক কিনে আনতে হবে, তাই কিন্তু এই ব্যবস্থা মানে আর কি বাঁশ দিয়ে করা হয়। এই অভাবের সংসারে যাতে একটু বাঁচিয়ে চলা যায় আর কি, সেটাই কিন্তু আমরা করি আর কি, যাতে একটু বাঁচিয়ে আর কি সংসারটাকে একটু রাখা যায় আর কি। কারণ হচ্ছে আমাদের সবটাই কিন্তু কেনা, চাল বলো সবজি বলো যেটাই বলো না কেন সবটাই কিন্তু কেনা আমাদের। তাই জন্য একটু বাছিয়ে বাছিয়ে চলার চেষ্টা করি আমরা, যেহেতু সব কিছুই কেনা, আমাদের কোনো কিছু বাড়ির না। অনেকেরই হচ্ছে চাল বাড়ির থাকে, সবজিও হালকা ফুলকা বাড়ির থাকে, তো আমাদের কিন্তু কিচ্ছু বাড়ির না, আমাদের সবটাই কেনা। জলটা অবধি আমাদের কিনে আনতে হয়। তো এখন আবার জলটা কিনে আনছি না, এখন হচ্ছে পাশের বাড়ি থেকে জল নিয়ে আসছি আমি। এখন কিন্তু প্রত্যেক দিন পাশের বাড়ি থেকে জল নিয়ে আসি, এখন জলটা আর কি কেনা হচ্ছে না ওটাই। তাছাড়া সমস্ত কিছু কিন্তু আমরা কিনেই খাই। আর এদিকে দেখো মেয়ে বড় হয়ে গেছে, সন্ধ্যাবাতি মেয়ে দিয়ে দিল, আর হচ্ছে গেটটা বন্ধ করতে ভুলে গেছে। পরে আমি বললাম যে গেটটা বন্ধ করে দে, পরে গেটটা বন্ধ করে দিল আর কি। তো আজকের ব্লগটা বন্ধুরা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।